হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনি প্রত্যেকেই কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল ভাবে কনটেন্ট মনিটাইজেশন apply করতে হয়। আপনি যদি সঠিক নিয়মে সঠিক টেক্সট লিখে কনটেন্ট মনিটাইজেশন apply করতে পারেন, তাহলে কিন্তু আপনিও মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটি ইনেবল করে ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। সো কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সঠিক নিয়মে অ্যাপ্লাই করতে হবে, আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। এর জন্য আপনাকে আজকের ভিডিওটা ভালোভাবে কন্টিনিউ করতে হবে, কোনো রকম স্কিপ করা যাবে না। যদি আপনি ভিডিওটা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, কনটেন্ট মনিটাইজেশন apply করার জন্য প্রথমত আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করে দিব। সো অবশ্যই কিন্তু আপনার ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, যদি ভিডিওটা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন আপনি পঞ্চাশ পার্সেন্টে পাবেন না কিন্তু, ঠিক আছে? যারা মূলত আজকের ভিডিওটা স্কিপ করে করে দেখবেন। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর এখানে আপনি প্রথমত যে পেজটা দিয়ে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি অ্যাপ্লাই করবেন সেই পেজটা প্রথমত আপনার ফেসবুক আইডিতে লগ ইন করে নেবেন। তারপরে এখানে আপনি এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে আসার পর এখানে দেখতে পাবেন কনটেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন আছে, মনিটাইজেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্টার যে মনিটাইজেশন অলরেডি ইনেবল করা আছে। ওকে, আমি কিন্তু চাইলে এখন স্টার থেকে আর্নিং করতে পারবো, কিন্তু আমাদের মেইন যে ইনেবল করতে হবে সেটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ইনেবল করলে আমরা কিন্তু ভিডিও থেকে আর্নিং করতে পারবো। কন্টেন্ট মনিটাইজেশনটি ইনেবল করার জন্য প্রথমত আপনার পেজটা একদম ফ্রেশ আছে কিনা সেটা প্রথমত আমাদেরকে চেক করতে হবে। আমাদের পেজটা একদম ফ্রেশ আছে কি নাই এটা চেক করার জন্য আমাদেরকে এখানে ব্যাক বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে আবার প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন টুলস নামে একটা অপশন পাবেন। এখানে টুলস অপশনে ক্লিক করতে হবে। টুলস অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস স্ট্যাটাস নামে একটা অপশন আছে। এখানে পেজ স্ট্যাটাস অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা। আমার পেজে এখন কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আমার নামের পাশে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু। আপনার যদি কোনো পেজে সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে ইস্যু দেখাবে যে আপনার কি সমস্যা আছে সেটা কিন্তু দেখাবে, এবং আপনি কি ভায়োলেট করছেন এটা কিন্তু সেখানে দেখাবে, ঠিক আছে? যেহেতু আমি কোনো রকম ভায়োলেট করিনি সেজন্য কিন্তু এখানে একদম ফ্রেশ দেখাচ্ছে এবং গ্রিন মার্ক দেখাচ্ছে। ওকে, আপনার পেজটা যদি একদম ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করে কনটেন্ট মনিটাইজেশন পাবেন। যদি কোনো পেজটা সমস্যা থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনার কোনো কাজ হবে না, ঠিক আছে? এখন আমাদের কনটেন্ট মনিটাইজেশন apply করার জন্য আমাদেরকে ব্যাক বাটনে ক্লিক করে আমাদেরকে মনিটাইজেশন অপশন আসতে হবে, ঠিক আছে? মনিটাইজেশন অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কনটেন্ট মনিটাইজেশন অপশনে আমরা ক্লিক করে দিব। কনটেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে I am interested যে অপশনটা আছে এখানে I am interest অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদেরকে যে টেক্সটটা লিখতে হবে সেই টেক্সটটা কিন্তু আমি অলরেডি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি ডেসক্রিপশন বক্সে কপি করে আমাদের আপনার এখানে আপিল টেক্সটটা এটা জমা দিবেন, ঠিক আছে? সো আমার টেক্সটটা অলরেডি কপি করা আছে, আমি এখানে টেক্সটটা এখানে পেস্ট করে দিব। আমার টেক্সটটা কিন্তু আগে থেকে কপি করা আছে। আমি টেক্সটটা এখানে পেস্ট করে দেওয়ার পর জাস্ট আমাদের কিন্তু সাবমিট করতে হবে। সো আপনারা যদি এই লেখাটা লিখে আপনি এখানে সাবমিট করেন তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট কনটেন্ট মনিটাইজেশন পাবেন, যদি আপনার পেজটা কোনো রকম সমস্যা না থাকে, ঠিক আছে? আর যদি সমস্যা থাকে তাহলে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন কোনোভাবেই পাবেন না। টেক্সটটা লেখা হয়ে গেলে জাস্ট আপনি এখানে সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাবো যে আমরা কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কিভাবে কনটেন্ট মনিটাইজেশন apply করতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।